ভিক্ষা লাগবো? ভিক্ষা। ও মাই গো। হ্যাঁ গো, খালারা। আসুন কে? আসুন, থাকলে কয়েকটা ভিক্ষা দেন আল্লাহর রাস্তায়, আল্লাহ গো। দে, দে। আসুন গো কেউ। চল। তা, মায়েরা আসুন। দেন থাকলে কিছু। আল্লাহর রাস্তা দিলে বলে আল্লাহ ভালো রাখে। বড় লোক হয়ে পারবে একদিন, দেন। 5 টাকা দিলে কমতো না।
আচ্ছা বস, আমি একটা কথা বলতাম।
হ্যাঁ বল, তুই তো আমার কাছের লোকই, ক।
বস, আপনি তো একটা কোটিপতির মালিক, তা আপনি এই ভিক্ষাটা ছেড়ে দেন না?
হেই বেটা, তুই কি কইলি? এই ব্যবসা কইরা, বিনা পুঁজির এই ব্যবসা কইরা বাড়ি গাড়ি দালান কোঠা আমি সব করছি, তুই এটা কি কইলি?
আচ্ছা বস, আমি একটা বুদ্ধি দিই আপনারে।
ক।
এই যে আপনি লোক দিয়ে ভিক্ষা করান, ভিক্ষা করে আপনি টাকা উপার্জন করেন।
আইডিয়াটা তো খুব ভালো দিছস।
আচ্ছা বস, তাহলে একটা ইন্টারভিউর ব্যবস্থা করে ফেলি।
আইডিয়া তো দারুণ দিছস। এই, তোমার নাম কি?
মোহাম্মদ ফৈজুল ইসলাম।
যাও, নেক্সট।
নাম শহীদুল।
নেক্সট। নাম কি?
মোহাম্মদ রিমন।
নেক্সট।
ফয়জুল্লাহ।
নেক্সট।
শাহরুখ খান।
নেক্সট।
তোমরা সবাই পাস করছো, কালকে ট্রেনিং করানো হবে।
Okay sir.